কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান এভাবে পড়বো তো? ওলামায়ে উম্মত বলেন, ওলামায়ে উম্মত বলেন, ওলামায়ে উম্মত নিয়ত করেন, এভাবে পড়বো তো নাকি যেন তেন ভাবে পড়বে? হ্যাঁ, আমার সময় হবে না, আমি আমি একটা একটা আয়াত আপনাদেরকে বলতাম, একটা একটা, আমার সময় হবে না। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ে, রাসূল বলেন গুফিরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। আচ্ছা, পুরস্কারটা কত বড়, আমলটা কত বড়? আমলটা মাত্র তিন মিনিট, পুরস্কারটা কত বড়? এবার কোন কর্মের পুরস্কার বেশি হয় না কর্মের দামটা বেশি হয়? কাজের দামটা বেশি হয় না পুরস্কারটা বেশি হয়? মিস্ত্রি ঘর বানায় দিছে পাঁচ কোটি টাকা খরচ কইরা, পুরস্কার দিলেন তারে পঞ্চাশ হাজার, পাঁচ কোটি টাকার ঘর পুরস্কার দিলেন পঞ্চাশ হাজার। বুঝেন নাই কথা? এক ডাক্তার আপনার ছেলেকে চিকিৎসা করে বাঁচায় দিল, এত সুন্দর করে চিকিৎসা করে বাঁচাইলো, কত বড় কামটা করলো, পুরস্কার দিলেন পাঁচ হাজার। এখন যদি পুরস্কার যদি হয়, পুরস্কার যদি হয় তাজজিকা মিন কুল্লি শাই, পুরস্কার যদি এত বড় হয় তাহলে কর্মটা কত বড়? এবার পুরস্কার যদি হয় গুনাহগুলো মাফ, জীবনের সবগুলো গুনাহ মাফ, তাহলে কর্মটা কত বড়? সুবহানাল্লাহ বলেন। কর্ম বড় হয় না পুরস্কার বড় হয়? কর্ম বড় হয়। কর্ম বড় হয় না পুরস্কার বড় হয়? বলেন না, কর্ম বড় হয় না পুরস্কার বড় হয়? তাহলে পুরস্কারটা যদি এত বড়, তাহলে কর্মটা কত বড়? মনে হয় বুঝেন না। আপনি আপনার ছেলের জন্য ঘোষণা দিলেন, ছেলে তুমি যদি মেট্রিকে প্লাস পাও তাহলে তোমার একটা মোটরসাইকেল দিব। আচ্ছা, পুরস্কারটা কদ্দূর? মোটরসাইকেল। এবার এবার বাপের উদ্দেশ্য শুধু মোটরসাইকেল না এ প্লাস? বলে না, বাপের উদ্দেশ্য মোটরসাইকেল না এ প্লাস। আচ্ছা, এ প্লাসের পিছনে কি বাপের উদ্দেশ্য শুধু এ প্লাস না একটা ইতিহাস আছে? হ্যাঁ, ছেলে পড়তেছে কেন? ছেলে পড়তেছে মোটরসাইকেলের আশায়, আর বাপে দেখতেছে এই পড়ার পিছনে ছেলে সচিব হওয়ার যোগ্যতা অপেক্ষা করতেছে। এতক্ষণ বুঝছে ঠিক, এখন কয় ঠিক। বাপে বুঝি মোটরসাইকেলের জন্য ছেলেকে পড়তে বলছে, বলেন না, মোটরসাইকেল দিতে বললো কেন? পুরস্কার।
এই তো যে বুঝছে, বাপের উদ্দেশ্য হলো একটা ইতিহাস, মুস্তাকিল একটা ফিউচার, মুস্তাকবেল। বাপের উদ্দেশ্য হলো মুস্তাকবেল, আর ছেলের উদ্দেশ্য হলো কি? ছেলে খুব পড়ে, খুব পড়ে, খুব পড়ে, কি এত পড়ছিস কেন? আব্বু বলছে মোটরসাইকেল দিবে। তাহলে ছেলে পড়ে কি লিগা, আর বাপে খুশি কি লিগা? মোটরসাইকেল দিতে পারবে এই জন্য খুশি। ছেলে বাপে দেখতেছে এই ছেলেটা ভালো পড়ে, কয়দিন পরে ইন্টারমিডিয়েট ভালো করবে, এরপরে অনার্সে ভালো করবে, এরপরে মাস্টার্সে ভালো করবে, এরপরে সে বিসিএস করবে, এরপরে সে ম্যাজিস্ট্রেট হবে, এরপরে সে টিউন হবে, এরপরে সে এডিসি হবে, এরপরে সে ডিসি হবে, এরপরে সে সচিব হবে। হ্যাঁ, উঠতেই থাকবে। তাহলে বাপের উদ্দেশ্য একটা, ছেলের উদ্দেশ্য একটা। এখন আল্লাহ তাআলা বলেন তুমি যদি সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়ো, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়ো, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়ো, তোমার সবগুলো গুনাহ মাফ করে দিব। আমারে লোভ দেখায়া পড়ায়া নিল, সুবহানাল্লাহ বলেন, আমারে লোভ দেখায়া পড়ায়া নিল, আমারে দিল তুই এই জন্য পড়। আর রবের রব যেন বললেন তোর এটা পড়াটাই আমি চাই, কারণ তোর এই পড়ার পেছনে জান্নাতের হুর অপেক্ষা করছে, গাছ অপেক্ষা করছে, ফুল অপেক্ষা করছে, জান্নাতের নদী অপেক্ষা করছে, জান্নাতের সাগর অপেক্ষা করছে, জান্নাতে আমার দিদার অপেক্ষা করছে। এবার বলেন রব্বুল আলামিনের বলার পিছনে উদ্দেশ্য কি? অনেক কিছু বুঝে নাও, বুঝে নাও। বাবার মোটরসাইকেল ঘোষণা দেওয়ার পেছনে উদ্দেশ্য কি বলেন না? সামনে অনেক কিছু বলেন, বাবার পিছনে আহ এই যে আমার এই ইউটিউবের বন্ধুরা, এরা যদি এই নিয়তটা করে, আমি হুজুরের ওয়াজটা এই জন্য তুলতেছি, এই ওয়াজ এক লক্ষ মানুষ শুনবে, ওই এক লক্ষ মানুষ তাসবিহ পড়বে, ওই এক লক্ষ মানুষের তাসবিহ পুরস্কারটা আমি পাবো। আচ্ছা, এই নিয়তটা করলে এদের পয়সা কি কম হতো? আচ্ছা, ওই নিয়ত না করে বলেন বলেন শুধু পয়সা হবে, অন্যটা হবে না। আর ওই নিয়ত যদি করে, এবার আমি আবাদত করব শুধুই আমার গুনাহ মাফের আশায়, এটারও দিলেন রব আমাকে অফার দিলেন, অফার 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 অফার, তুই এই জন্য হইলেও কর, কিন্তু আমার মাকসাদ তোর এক একটা সুবহানাল্লাহর পেছনে তোর দুনিয়া অন্তর্নিহিত আছে, তোর আখিরাত অন্তর্নিহিত আছে। বুঝছেন কিছু নাকি? এগুলো এগুলো আমার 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 বললে তাল্লাহ, আমি বললে তাল্লাহ।
আমি তোকে ভালোবাসি, তুই আমার পবিত্রতা ঘোষণা দিবি যেহেতু আমি তোকে ভালোবাসি। তুই আমার প্রশংসার পঞ্চমুখ থাকবি যেহেতু আমি তোকে ভালোবাসি। তুই আমার কিবরিয়াই বলতে থাকবি যেহেতু আমি তোকে ভালোবাসি, যেহেতু আমি তোকে বানিয়েছি এজন্য। কিন্তু তুই বোকা যে পড়বি না, তুই বোকা যে পড়বি না, এই জন্য তোকে অফার দিয়েছি। কি কিন্তু অফারের পরেও তো আমরা পড়ি না। হ্যাঁ?